চারিদিকে এক সুনির্মল আনন্দ ধারা। আমাদের এই জাঁকজমকপূর্ণ ক্রীড়া অনুষ্ঠান আমরা আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি আমাদের আজ পড়িয়ে দেবেন। প্রথমেই আমি বিদ্যালয়ের এডিসি শিক্ষা আইসিটি মহোদয়কে ব্যাচ পড়িয়ে দিচ্ছেন। অধ্যাপক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের সভাপতি জনাব এস এম আব্দুল্লাহ মামুন মহোদয় উপস্থিত হয়েছেন। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক।
দুরাচার ভজতে মান অনন্য ভাব সমন্তব্য সম্যক ব্যবসিত।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই।
আছেন খেলাধুলার সবচেয়ে
সাদিয়া ইসলাম মহোদয়কে তার উদ্বোধনী ভাষণ এবং ভাষণ শেষে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
তাদেরই নিজস্ব চমৎকার একটি মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই মাঠে এসে আমি আসলে তার আগে সংশ্লিষ্ট সকলকে
সতেরোশো একানব্বই জন শিক্ষার্থী এবং প্লাস এসএসসি শিক্ষার্থীরাও ছিল। তারা সবাই মিলে দশ দিন ধরে বিভিন্ন প্র্যাকটিস করেছেন অত্যন্ত স্বতঃস্ফূর্ত
জন্য। এবং আমরা অন্যান্য যারা আছি দূরে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মহাকাশে চলে গেল।
হাতের গুলো ছেড়ে দাও,
সবে খেলা করি দেশের স্বার্থে, জাতির স্বার্থে, সুস্থ শরীর আমরা হয়েছে পরিচয় বাংলাদেশের দুরন্ত সন্তান আমরা।
একশো মিটার দৌড় প্রতিযোগিতা, তুমুল প্রতিযোগিতা চলছে চলছে। আমরা আমরা বিজয়ী দ্বার
সবাই জোরে করতালি দিয়ে ওদেরকে উৎসাহ দাও, সবাই জোরে করতালি,
একটা জোরে করতালি হবে বাগেরহাট বয়েজ স্কুল।
শুরু হবে দিবা শিফটে চতুর্থ শ্রেণী গ্রুপের পঞ্চাশ মিটার দৌড়। এখনই শুরু হবে দিবা শিফট তৃতীয় আরিয়ান ফকির। তোমরা তিনজনে হাত উত্তোলন করে একই সাথে। ধন্যবাদ।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে।